ফাইনালি বল্টু বনি আজকে যাচ্ছে স্কুলে। বল্টুর আবার সামনে স্পোর্টস, তাই বোধহয় বল্টু আজকে খেলা করবে ঢিংটাক ঢিংটাক করে। ইয়েস, বল্টু খেলা করবে। বল্টু তুই কিসের নাম দিবি? দৌড়ানোয়?
আলু দৌড়, আলু দৌড়।
আলু দৌড়।
বল্টু কোন খেলাটা পারে সেটা শোনো দেখো তুমি।
বল্টু আলু দৌড় পারে, এমনি রান পারে,
আরে আমাদের সময় খেলা হতো মাঠে, এখন তো ছেলেপিলে কোনো খেলার সময় নেই। এক আর দুই হচ্ছে খেলা পারেও না।
পারে পারে,
কে পারে না?
ধরো এই চুলগুলো ধরো।
আমি সব পারি।
এখন সব স্কুলে স্পোর্টস, বনিদের স্কুলেও হবে।
হ্যাঁ, আমাদের স্কুলে নোটিশ দিয়েছিল।
হ্যাঁ
সব স্পোর্টস হয়ে যাবে। বল্টু তুই জুতো পরে খেলবি না খালি পায়ে? দৌড়টা ফুট।
জুতো পরেই খেলতে হয়।
ওকে, বল্টু বল্টু ফুটবলও খেলবে খালি পায়ে না জুতো পরে।
জুতো পরে।
যাই হোক, বল্টু আজকে বনি অনেকদিন পর স্কুল যাচ্ছে।
হ্যাঁ বনি তো স্কুলে যায় না, অনেক দিন বাদে আজকে তাই যাচ্ছে।
সেই বই আনতে গেছিলাম লাস্ট।
বই আনতে গেছিল সেই 2 তারিখে, তাই তো?
হ্যাঁ।
তারপরে এই এদের মানে এত টিউশনির চাপ, কিন্তু স্কুলে যাওয়ার সময় নেই, মানে স্কুল টাইমগুলো টিউশনই হয় আর কি।
হ্যাঁ, টিউশনি টাইম।
তো কিছু করার নেই, যেহেতু এখন বড় ক্লাস, যেভাবে স্যার ম্যামরা চালাবে সেইভাবেই তো চলতে হবে সবাইকে, মানে স্টুডেন্ট গার্জেনরা, কিছু করার নেই। আর বল্টু ডেলি স্কুল হয়।
তো যাও এই সপ্তাহে ঘুরে এসো স্কুল থেকে, সামনের সপ্তাহে তো আবার কোথায় যাব? বল্টু কোথায় যাবি?
বল্টু কোথায় যাবে, মানে বল্টু বনি নেশা হয়ে গেছে, তো এখন নতুন বই পেয়ে এখন পড়াশোনা একটু মনোযোগ দিয়েছে, কিছুটা পড়ে নিক, তারপরে ভাববো কোথায় যাব।
ইয়েস,
যাবো যাবো করছি কিন্তু সে হয়ে উঠছে না।
যে সামনে আমাদের পড়াশোনার দেশে যাবো।
এ আজ
পড়াশোনা
পড়াশোনার দেশে যাবি? তো ভালো জায়গা খুঁজেছিস।
আবার একটু কি টিফিন নেবা? এখন কিন্তু ফুল স্কুল হচ্ছে, হাফ টাইমে ছাড়বে না কিন্তু।
স্কুল থেকে খাবার খাবি না হচ্ছে বাড়ি থেকে নিয়ে যাবি?
হ্যাঁ
তুই বরং একটা পেয়ারা কেটে দাও না, অনেক কিছু রয়েছে ওইগুলো দেখো।
অনেক কিছু রয়েছে, ফল রয়েছে, এ রয়েছে। আজকে এক কাজ কর, বনিও তো স্কুলে যাচ্ছে, স্লাইসটা নিয়ে যা। দেবো টিফিন?
দুজনকে দুটো স্লাইস দিয়ে দাও।
হ্যাঁ স্লাইসে জ্যাম দেবো, এই যে জ্যাম রয়েছে, কইসে বাটার আছে, বাটার বাটার চলবে না?
জ্যাম নেই, জ্যাম নেই। না না না, বাটার
বল্টু বাটার নিয়ে যা,
তাহলে জ্যাম জ্যাম মাখিয়ে দিয়ে দিচ্ছি।
আমি হালকা ফ্রাই করে দিচ্ছি, বাটার মাখিয়ে নিয়ে যা।
ওরা কথা বললে শোনে না। এখানে প্রচুর খাবার আছে, মানে ফুল স্কুল। বনি ছুটি হবে কটায়? 4টে, 4:30।
4:30।
আর বল্টু 3:40, মানে 4টে ছুঁই ছুঁই। তো দেখো কোনো খাবার নেবে না, মানে টিফিন নেবে না।
আরে ইঞ্জিন চলবে এতক্ষণ? হ্যাঁ বল্টু,
আমার কোনো ব্যাপার না, এখানে প্রচুর বিস্কুট ফিস্কুট রয়েছে, এগুলো নিতে পারো।
তুই এক কাজ করো, ওই বিস্কুটের প্যাকেট দিয়ে দাও একটা করে।
এইটা বাস্কেট
হ্যাঁ হ্যাঁ চলবে,
চলবে,
আমি যদি আর ও যদি এক এক HMD-তে পড়তাম তাহলে একসাথে এক ক্লাসে বসে খেয়ে নিতাম।
তাহলে টিফিন লাগবে না, তাই তো?
না।
বাস বাদ দাও, আমি মাখিয়ে দেবো।
টিফিন লাগবে না ওকে। তাই তাহলে তাড়াতাড়ি রেডি হয়ে নাও, রেডি হয়ে নিয়ে আমরা স্কুলে বেরিয়ে যাবো, ঠিক আছে?
রেডি তুই রেডি?
ওকে
অন্যটা একটা বয় ধর, ধরে নে। বল্টু এই বনি সেই পুরানো ড্রেস চলছে, কারণ স্কুলে তেমন যায় না বলে আমি আর নতুন ড্রেস আয়োজন করিনি। কিন্তু বল্টুর একটা কিনতে হবে, এর প্রচুর সেট, মানে স্কুল ড্রেস 5-6 পিস, জামা দিয়ে নিচে গাউন দিয়ে। তো আমি এখনো কিনিনি, হালকা গরম পড়ুক তারপর একটা নতুন সেট কিনে দেবো কোন বল্টু।
ঠিক আছে, চলো তাহলে রেডি হয় নাও।
রেডি?
তুমি তুমি বেরোবে নাকি এখন?
না, ওরা স্কুলে চলে গেলে আমি একটু রিল্যাক্স করবো, ঠিক নেই বেরোতেও পারি।
ওকে
আমার কিছু কেনাকাটা ছিল, কিন্তু তুমি যদি নিয়ে যাও তাহলে হবে।
ঠিক আছে, আমি আগে বল্টু অনেক স্কুল না দিয়ে আসি। বল্টু রেডি তো? চলো।